নববর্ষের সন্ধ্যায় চিনার পার্কে বিধ্বংসী আগুন রেস্তোরাঁয়। আগুনে পুড়ে ছাই হয়ে যায় ওই এলাকার বেশ কিছু রেস্তোরাঁ। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু আশেপাশের ক্যাফে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। কি থেকে আগুন লাগলো তা স্পষ্ট নয়, তবে দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট কিংবা রান্নার গ্যাস থেকে আগুন লাগলেও লাগতে পারে। পুড়ে ছাই হয়ে গিয়েছে ওই এলাকার একটি ধাবা ও একটি বহুজাতিক সংস্থার খাবারের দোকান। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সিটি সেন্টার 2 থেকে বিমানবন্দরগামী বিশ্ব বাংলা সরণির ধারেই রয়েছে ওই দোতলা বিল্ডিং। সেখানে গ্রাউন্ড ফ্লোর এবং একতলার ওপরে দুটি রেস্তোরাঁ চলত। বিল্ডিং এর এক পাশে রয়েছে কনফেকশনারি দোকান এবং অন্য পারে আরও একটি রেস্তোরাঁ। সামনেই ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজ চলছিল। জায়গাটি ঘনবসতিপূর্ণ। আগুন লাগার সাথে সাথে স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগায়। নববর্ষ উদযাপনে এদিন সন্ধ্যায় সেখানে খেতেও এসেছিলেন বহু মানুষ। সার্ভিস রোডের ধারে পার্ক করা ছিল বহু গাড়ি। আচমকাই ও দোতলা বিল্ডিং এ আগুন লাগে। সঙ্গে সঙ্গে সবাইকে রেস্তোরাঁর বাইরে বের করে আনা হয়। দোকানের কর্মচারীরাও বেরিয়ে পড়েন। হতাহতের কোনো খবর নেই। ব্যুরো রিপোর্ট, Exposebarta.